আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এখন শুনব সূরা ফাতিহার সরল অনুবাদ এবং তাফসির।
সূরা ফাতিহা কুরআনের প্রথম সূরা এবং অন্যতম গুরুত্বপূর্ণ একটি সূরা। এটি সাতটি আয়াত নিয়ে গঠিত এবং উম্মুল কিতাব, গ্রন্থের মূল নামেও পরিচিত। এটি প্রতিদিন নামাজে পড়া হয়, তাই মুসলিম জীবনে এর বিশেষ তাৎপর্য রয়েছে। সূরা ফাতিহার বাংলা তাফসির আয়াত অনুযায়ী। ওয়ান. বাংলা অর্থ, পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তাফসির, আল্লাহর নামে শুরু করাটা আমাদের জীবনের প্রতিটি কাজকে বরকতময় করে। রহমান মানে যার করুণা সব কিছুর উপর প্রসারিত, আর রহিম মানে যিনি বারবার করুণা করেন, বিশেষভাবে মুমিনদের জন্য। টু. বাংলা অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সমস্ত সৃষ্টির পালনকর্তা। তাফসির, আল্লাহই আমাদের জীবনের সবকিছু নিয়ন্ত্রণ করেন, তিনি সব কিছুর সৃষ্টি করেছেন এবং তা রিজিক দেন। সব প্রশংসা একমাত্র তার প্রাপ্য। থ্রি. বাংলা অর্থ, যিনি পরম করুণাময় অতি দয়ালু। তাফসির, আল্লাহর গুণাবলীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার করুণা। তিনি বান্দাদের ওপর অসীম দয়া করেন, এমনকি তারা ভুল করলে তাও মাফ করে দেন। ফোর. বাংলা অর্থ, যিনি বিচার দিনের মালিক। তাফসির, আল্লাহ কিয়ামতের দিন আমাদের সবাইকে হিসাবের জন্য ডাকবেন। তিনি একমাত্র বিচারক, কেউই সেদিন তার হুকুম মানা ছাড়া চলতে পারবে না। ফাইভ. বাংলা অর্থ, আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য চাই। তাফসির, এই আয়াতে একান্তভাবে আল্লাহর প্রতি আত্মসমর্পণ প্রকাশ পায়। আমরা কারো কাছে মাথা নত করি না, সাহায্য চাই শুধু আল্লাহর কাছেই। সিক্স. বাংলা অর্থ, আপনি আমাদের সরল পথ দেখান। তাফসির, এটি দোয়া যাতে আমরা আল্লাহর দেখানো সঠিক জীবনপথে চলতে পারি, যেটা জাহান্নাম থেকে মুক্তির পথ। সেভেন. বাংলা অর্থ, সেই সব লোকের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, যারা গজবপ্রাপ্ত নয় এবং পথভ্রষ্ট নয়। তাফসির, আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের সেই সব মানুষদের মতো বানান যাদের তিনি হিদায়াত দিয়েছেন, যেমন নবী, সিদ্দিক, শহীদ ও সৎ মানুষ, এবং যেন আমরা সেই সব লোকের পথ অনুসরণ না করি যারা গজব পেয়েছে, যেমন ইহুদি, বা যারা পথ হারিয়েছে, যেমন খ্রিস্টান। কিছু গুরুত্বপূর্ণ বিষয়। সূরা ফাতিহা হল একটি দোয়ার সূরা। এটি মুসলমানদের ঈমান, তাওহিদ, দয়া, বিচার দিবসের বিশ্বাস এবং আল্লাহর পথের জন্য দোয়ার একটি পূর্ণ চিত্র। এটি প্রতিদিনের নামাজে বারবার পড়া হয়, অতএব এর অর্থ ও তাফসির জানা গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, এখন আমরা শিখব সূরা ফাতিহার শানে নজুল। সবাই আমাদের সাথেই থাকো।
সূরা ফাতিহার শানে নুজুল। অধিকাংশ তাফসিরকার বলেন, সূরা ফাতিহা মক্কা মক্কাতুল মুকাররমায় নাজিল হয়, ইসলামের একেবারে শুরুতে। সে সময় মক্কাবাসী বিশাল প্রতিকূল পরিবেশে ছিল, তাই মুসলিমদের শক্ত ভিত গড়তে এই ছোট সূরাটি প্রথম শিক্ষা দেওয়া হয়। কিছু আলেমের মতে এটি দ্বিতীয়বার মদিনায়ও নাজিল হয়, যখন নামাজের আনুষ্ঠানিক নিয়মগুলো চূড়ান্ত হচ্ছিল। ফলে মক্কি ও মাদানী দুটি মতই রয়েছে। দুই, কেন এই সূরা বিশেষভাবে প্রেরিত হল? এক, ইবাদতের মৌলিক পাঠ। নবীকে এমন একটি দোয়া শেখানো হল যাতে তাওহিদ, হামদ, দোয়া সব একসাথে আছে, যেন নতুন মুসলমানেরা নামাজের প্রতিটি রাকাতেই আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে শেখে। দুই, আল্লাহ বান্দার সংলাপ। হাদিসে কুদসিতে এসেছে, নামাজের সময় আল্লাহ এই সূরার প্রতিটি আয়াতে বান্দার জবাব দেন। তাই এটাকে সালাতুল মুকাতাবা অর্থাৎ আল্লাহ বান্দার কথোপকথনও বলা হয়। তিন, আকিদা গড়ার ভিত্তি। কিয়ামত, রহমত, রবুবিয়াহ ও হিদায়াত, চারটি প্রধান বিষয় এক পাতায় শেখানো হয়েছে, যাতে নতুন মুমিনেরা ইসলামী বিশ্বাসের মূল স্তম্ভ ঝটপট আয়ত্ত করতে পারে। তিন, মহানবী ও সাহাবারা কি শিখলেন? সূরা ফাতিহা নাজিল হওয়ার পর সাহাবিদের নামাজে রুকন, আবশ্যিক অংশ হিসেবে স্থির হয়।
Thank you.
Abu Saeed ইবনুল মুআল্লা রো এর ঘটনা রয়েছে, তিনি মসজিদে নামাজ পড়ছিলেন, নবী তাকে ডেকে বলেন, আমি কি তোমাকে কুরআনের সবচেয়ে